পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই থাকছে ইরানে পাল্টা হামলা চালানোর হুঁশিয়ারি নেতানিয়াহুর। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে তেহরানে পাল্টা হামলার হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এবারে জানিয়ে দিব হিজবুল্লাহর সম্ভাব্য নতুন প্রধানকেও হত্যা করেছে দখলদার ইসরায়েল। এদিকে লেবাননে 440 হিজবুল্লাহ যোদ্ধাকে হত্যার দাবি দখলদার ইসরায়েলি বাহিনীর। আরও থাকছে গাজায় মসজিদে ইসরায়েলের বিমান হামলায় নিহত 24, আহত 93। সবশেষে জানিয়ে দিব বৈরুতে রাতভর বিমান হামলা, বিপজ্জনক মুহূর্তে পুরো মধ্যপ্রাচ্য। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানে পাল্টা হামলা চালানোর হুঁশিয়ারি নেতানিয়াহুর। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে তেহরানে পাল্টা হামলার হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। শনিবার জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে এই ঘোষণা দিয়েছেন তিনি। এক প্রতিবেদনে দেশটির সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল এ তথ্য জানায়। এ ভাষণে নেতানিয়াহু বলেন, সম্প্রতি ইরান ইসরায়েলে যে মাত্রার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, বিশ্বের অন্য কোনো দেশ তাদের ভূখণ্ড ও জনগণের উপর এই মাত্রার হামলা বরদাস্ত করবে না। ইসরায়েলও এ হামলার বরদাস্ত করবে না। নেতানিয়াহু বলেছেন, ইসরায়েলের শুধু আত্মরক্ষার অধিকার নয়, এর দায়িত্ব রয়েছে। আমরা ইরানের এই হামলার জবাব দেব। ইসরায়েলে অস্ত্র পাঠানোর উপর নিষেধাজ্ঞা আহ্বানের ফলে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনেরও সমালোচনা করেছেন নেতানিয়াহু। তিনি বলেছেন, প্রেসিডেন্ট ম্যাক্রন এবং অন্যান্য পশ্চিমা নেতারা এখনই ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞার আহ্বান জানাচ্ছেন, যা ইসরায়েলের জন্য অসম্মানজনক বলে অভিহিত করেছে ইসরায়েল। নেতানিয়াহু বলেছেন, কারো সমর্থন থাকুক বা নাই থাকুক, ইসরায়েল বিজয় পাবেই। হিজবুল্লাহর সম্ভাব্য নতুন প্রধানকেও হত্যা করেছে দখলদার ইসরায়েল। ইসরায়েলি বিমান হামলায় হিজবুল্লাহর নির্বাহী কাউন্সিলের প্রধান সাফিউদ্দিন নিহত হয়েছেন বলে দাবি ইসরায়েলি কর্মকর্তাদের। নাসরুল্লাহর মৃত্যুর পর ধারণা করা হচ্ছিল হিজবুল্লাহর সম্ভাব্য নতুন প্রধান হচ্ছেন হাশেম সাফিউদ্দিন। তবে গত শুক্রবার থেকে হাশেমের খোঁজ পাওয়া যাচ্ছে না, খবর আল জাজিরার। এ প্রতিবেদনে বলা হয়েছে, বৈরুতের দক্ষিণের শহরতলিতে গত বৃহস্পতিবার শেষ রাতে হাশেমকে লক্ষ্য করে ব্যাপক বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। সেই দিনের পর থেকে হাশেমের সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে না বলে লেবাননের একটি নিরাপত্তা সূত্র নিশ্চিত করেছে। সশস্ত্র গোষ্ঠীর কার্যনির্বাহী পরিষদের চেয়ারম্যান হিসেবে হাশেম সংগঠনের একজন অত্যন্ত উচ্চপদস্থ সদস্য। এছাড়া তিনি নিহত নাসরুল্লাহর মামতো ভাই। বৃহস্পতিবার হামলার পর ওই এলাকা থেকে লাশ উদ্ধারের জন্য লেবানন ও হিজবুল্লাহ কর্মকর্তারা উদ্ধারকর্মীদের অনুমতি দেওয়ার জন্য তৎপর ছিলেন। লেবাননে ৪৪০ হিজবুল্লাহ যোদ্ধাকে হত্যার দাবি দখলদার ইসরায়েলের। লেবাননে স্থল অভিযানে হিজবুল্লাহ ৪৪০ জন সদস্যকে হত্যা করা হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ। শনিবার এক প্রতিবেদনে দেশটির সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল এ তথ্য জানায়। ইসরায়েলের সামরিক মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেছেন, গত সোমবার রাতে দক্ষিণ লেবাননে ইসরায়েলের সামরিক মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেছেন, গত সোমবার রাতে দক্ষিণ লেবাননে ইসরায়েলের স্থল অভিযান শুরুর পর থেকে ৪৪০ হিজবুল্লাহ যোদ্ধা নিহত হয়েছেন। এদের মধ্যে ৩০ জন কমান্ডার রয়েছেন বলেও জানান তিনি। তবে এখন পর্যন্ত হিজবুল্লাহর পক্ষ থেকে এ বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি। লেবাননে ইসরায়েলের হামলায় এ পর্যন্ত ২,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছেন বলে জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। এদিকে ইসরায়েলের সেনাবাহিনী হিজবুল্লাহর অস্ত্রাগারের একটি বড় অংশ ধ্বংস করতে এবং যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে সক্ষম হয়েছে বলে জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গাজায় মসজিদে ইসরায়েলের বিমান হামলায় নিহত ২৪, আহত ৯৩। গাজার একটি মসজিদে ইসরায়েলি বিমান হামলায় অন্তত ২৪ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। ভয়াবহ এই হামলায় আহত হয়েছেন কমপক্ষে ৯৩ জন। রোববার স্থানীয় সময় ভোরে এ হামলা চালায় ইসরায়েল। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা এ তথ্য জানায়। এ প্রতিবেদনে বলা হয়, মসজিদটি বাস্তুচ্যুত লোকদের জন্য ব্যবস্থা করা হয়েছিল। বছরখানেক ধরে চলা যুদ্ধে বাস্তুচ্যুত হওয়া বহু ফিলিস্তিনি ওই মসজিদে আশ্রয় নিয়েছিলেন। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, দেইর এল বালাহ এলাকায় শাহদা আল আকসা মসজিদটি নিজেদের কাজের কেন্দ্র হিসেবে ব্যবহার করছিল হামাস। এই কেন্দ্রকে হামাস কমান্ডো ও কন্ট্রোল কমপ্লেক্স হিসেবে ব্যবহার করছিল, তাই সেখানে বোমা হামলা চালানো হয়েছে। বৈরুতে রাতভর ব্যাপক বিমান হামলা, বিপজ্জনক মুহূর্তে পুরো মধ্যপ্রাচ্য। লেবাননের রাজধানী বৈরুতে অতর্কিত হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েল নিশ্চিত করেছে যে তারা বৈরুতে গতকাল রাতভর সিরিজ হামলা চালিয়েছে। রোববার সিএনএনের লাইভ প্রতিবেদন এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি বাহিনী বলছে, বৈরুতে হিজবুল্লাহর অস্ত্রাগার ও অন্যান্য স্থাপনা লক্ষ্য করে এসব হামলা চালানো হয়েছে। বৈরুতে সিএনএনের টিম জানিয়েছে, তারা কয়েক ঘন্টা আগে অনবরত বিস্ফোরণ ও বিশাল হামলার শব্দ শুনতে পেয়েছে। এদিকে অতর্কিত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার জবাবে ইরানে যে কোনো সময় হামলা চালাতে পারে ইসরায়েলি বাহিনী। ইরানের পারমাণবিক স্থাপনাতেও ইসরায়েল হামলা চালাতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। কাউন্সিল অন ফরেন রিলেশনসের সিনিয়র ফেলো স্টিভেন কুক বলেছেন, ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার জবাব দেখার জন্য পুরো বিশ্ব অপেক্ষা করছে।
এক্ষেত্রে ইসরায়েল মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বা সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কোনো পরামর্শ আমলে নেবে না। এর আগে বাইডেন বলেন, ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলা চালানো উচিত হবে না। অন্যদিকে ট্রাম্প বলছে, ইসরায়েলের উচিত ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানো। এ নিয়ে স্টিভেন কুক বলেন, তারা ইরানে এমন সব স্থাপনা ও অস্ত্রাগার লক্ষ্যবস্তু করতে যাচ্ছে যা ইসরায়েলের জন্য বিপজ্জনক। তিনি আরও বলেন, এই মুহূর্তে মধ্যপ্রাচ্যে অত্যন্ত বিপজ্জনক পরিস্থিতি বিরাজ করছে। এছাড়া বিশ্লেষকরা বলছেন, যে কোনো মুহূর্তে মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ ছড়িয়ে যেতে পারে। ইসরায়েল ভয়াবহ আগ্রাসনের জন্য অজুহাত খুঁজছে বলে মন্তব্য এরদোগানের। ইসরায়েল দখলদারিত্ব ও আগ্রাসনের নীতিকে বৈধতা দেওয়ার জন্য নতুন করে অজুহাত খুঁজছে বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। শনিবার ইস্তাম্বুলের হালিক কংগ্রেস সেন্টারে ক্ষমতাসীন জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির এক সভায় তিনি একথা বলেন। এরদোগান বলেন, হামাস এবং হিজবুল্লাহর আগ্রাসনের যে কথা ইসরায়েল বলছে সেটি অজুহাত মাত্র। ইসরায়েল এতদিনই তার দখলদারিত্ব ও আগ্রাসনের নীতির জন্য অজুহাত তৈরি করছে। এরদোগান আরও উল্লেখ করেন যে তুরস্ক ফিলিস্তিনিদের সঙ্গে একাত্মতা বজায় রাখবে। তুরস্ক একমাত্র দেশ যারা ইসরায়েলের উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করেছে। তিনি বলেন, আমরা প্রথম দিন থেকে একই মান রক্ষা করেছি। জাতিসংঘেও আমাদের কণ্ঠস্বর কখনো পিছুপা হবে না। তুরস্ক সব সময় নিপীড়নের বিরুদ্ধে লড়ে যাবে। তিনি পশ্চিমা দেশগুলোর সমালোচনা করে বলেন, তারা নিজেদের স্বাধীনতা রক্ষক দাবি করে, কিন্তু ফিলিস্তিনি শিশুদের অধিকার রক্ষাকারী বিক্ষোভকারীদের সমর্থনে তারা ব্যর্থ। এরদোগান বলেন, এমনকি ফিলিস্তিনের পতাকাও তারা সহ্য করতে পারে না। যখন সন্ত্রাসী গোষ্ঠীর কথা আসে তখন তারা প্রতিবাদ করতে প্রস্তুত, কিন্তু ফিলিস্তিনিদের ক্ষেত্রে কঠোর ফেসিবাদকে তারা রক্ষা করে চলছে।